বিজেপির বিরুদ্ধে লড়াই করতে, সেই অধীর চৌধুরী বলছে তৃণমূলকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। আপনারা শুনুন। আরেকবার শুনুন। কার গলা এটা? কার গলা? বলছে তৃণমূলকে ভোট দেওয়ার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিন। কে বলছে? কে বলছে? আমি কংগ্রেস সমর্থকদের জিজ্ঞেস করতে চাই, যারা এত দিন ধরে সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছেন, এই টেক্সটাইল মোড় যেখান থেকে আমরা সভা শুরু করেছি, সিপিএম এর হাড়মাতরা সভা করে কংগ্রেসের কর্মী, নেতা, সমর্থকদের মুন্ডুপাত করতো এক সময়। আমরা আজকে এখানে যারা দাঁড়িয়ে আছি, যে আমাদের এমএলএরা দাঁড়িয়ে আছে, আমরা সবাই কংগ্রেস থেকে রাজনীতি শুরু করেছি। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক লড়াই কংগ্রেসের হাত ধরে শুরু হয়েছে। কিন্তু আমরা যেটা বলতাম যে সিপিএম কে যদি বাংলা থেকে উৎখাত করতে হয়, বাংলার কংগ্রেস সিপিএম এর বি টিম হিসেবে কাজ করছে। আমরা কোনোদিন বাংলার কংগ্রেস হয়ে সিপিএম কে উৎখাত করতে পারবো না। 1998 সালে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস তৈরি করলেন। পরবর্তীকালে যারা সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছিল আদর্শকে সামনে রেখে, আজকে কংগ্রেস সমর্থক কর্মীরা কি দেখছেন? প্রায় 1 লক্ষের বেশি কংগ্রেস তৃণমূল সমর্থক নিজের জীবন দিয়েছেন, প্রাণ দিয়েছেন। সিপিএম এর হাড়মাতরা হাত কেটে দিয়েছে, পা কেটে দিয়েছে। আমতার কেন্দুয়াতে ঘন্টেশ্বর বাগ বলে একজন ব্যক্তি আছে, হাত চিহ্নে ভোট দিয়েছিল বলে সিপিএম এর হাড়মাতরা হাত কেটে দিয়েছিল। আর তার নেতা অধীর চৌধুরী আজকে এই টেক্সটাইল মোড়ে মোহাম্মদ সেলিমের হাত ধরে গলায় কাস্তে হাতুড়ির উত্তরীয় পরে মিছিল করছে। কাস্তে হাতুড়ি তারার সাথে মিশে গেছে অধীর চৌধুরীর কাটা হাত, আর আদর্শ বিসর্জন দিয়ে অধীর বাবু খাচ্ছে সাইবাড়ির রক্তমাখা ভাত। এই হচ্ছে অধীর চৌধুরীর আদর্শ। অধীর চৌধুরী 6 মাস আগে বক্তব্য রাখতে গিয়ে বলেছিল, অভিজিৎ গাঙ্গুলি যদি ভোটে দাঁড়ায়, সবার আগে ভোট আমি দেবো। আপনারা শুনেছেন সেই বক্তব্য? সবাই শোনেনি, এটাও নিয়ে এসছি অডিও। মানুষকে শোনানো জানানো দরকার তো এগুলো, শুনুন।
আমরা চাইবো আগামী দিনে এই বাংলায় বিচারক অভিজিৎ মুখোপাধ্যায়কে, হ্যাঁ, সরি, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীর মুখ করে একটা নির্বাচন হোক। সেই নির্বাচন যদি হয়, আমি প্রায় মনোবাক্যে এই মানুষটাকে ভোট দিতে সব থেকে আগে লাইনে দাঁড়াবো। বাংলার মানুষ তাকে বিশ্বাস করছে, ভরসা রাখছে। এটা একটা নতুন দিগন্ত রাজনীতিতে তৈরি হবে যদি এই সমস্ত ব্যক্তিত্বকে রাজনীতির ময়দানে এনে তাদেরকে রাজ্যের পরিচালনার দায়িত্ব দেওয়া হয়।
শুনলেন? শুনলেন? কার গলা এটা? অধীর চৌধুরী বলছে, অভিজিৎ গাঙ্গুলি যদি ভোটে দাঁড়ায়, সবার আগে গিয়ে আমি ভোট দেবো। অভিজিৎ গাঙ্গুলি ভোটে দাঁড়িয়েছে। কোথা থেকে দাঁড়িয়েছে? বিজেপি থেকে। অধীর চৌধুরী নিজেই যদি বিজেপিকে ভোট দেয়, আপনারা কংগ্রেসকে কেন ভোট দেবেন? উনি নিজেই তো বলছেন যে এই লোকটা যদি ভোটে দাঁড়ায়, এটা যদি মিথ্যে হয় আমার বিরুদ্ধে মামলা করুন, আমাকে কোর্টে নিয়ে চলুন, কেউ বারণ করছে না। আমি আজকে আমার মায়েদের, দিদিদের, ভাইদের, যারা
কেমন আছেন? কেমন আছেন? ভালো, ভালো তো?
মানে তুমি নিচে নামবা না?
मुझे यहाँ कैंडिडेट बनाकर जब भेजा था, तो मैं सोच रहा था कि मुझे ये कैसा होगा, मैं कर पाऊंगा या नहीं कर पाऊंगा। लेकिन मैं जब यहाँ पर आया तो जिस तरह से मुझे welcome किया और अपने परिवार का हिस्सा मुझे बनाया, मुझे कई एल्डर्स ने अपना बेटा कहा, कई यंगस्टर्स ने मुझे अपना भाई कहा और कई ने दादा कहा और कई ने रिक्वेस्ट किया कि आप जिस तरह से यहाँ पर आए हैं, एक स्पोर्ट्समैन हैं आप और हमारे दादा बन के, हमारे भाई बन के आए हैं, इसी तरह हमारे पास यहाँ पर रहना।